বলতে চাই, কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, ইসলামের পক্ষে কথা হবে, মুসলমানের পক্ষে কথা হবে। কোরআনের কথা বলতে গেলে, ইসলামের কথা বলতে গেলে, হাদিসের কথা বলতে গেলে কোনো কুলাঙ্গার যদি হাত তুলে বাধা দেয়, সে হাতকে ভেঙে দেওয়া হবে। যে পা আসবে সে পাকে ভেঙে দেওয়া হবে। কেউ যদি চোখ রাঙিয়ে কথা বলে, চোখকে উপড়ে ফেলে ভস্ম করে দেওয়া হবে। এরপরেও কোনো কুলাঙ্গার যদি সোজা না হয়, শিক্ষা গ্রহণ না করে, উপদেশ গ্রহণ না করে, তাহলে আমরা বলতে চাই তাকে জুতার মালা পরিয়ে প্রতিবেশী দেশে মেহমান বানিয়ে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال النبي عليه الصلاة والسلام: الصبر عند الصدمة الأولى، أو كما قال عليه الصلاة والسلام. زیارت مدینہ کی دل میں ہے تمنا، نہیں ہے میرے پاس سفر کا سامانا، نہیں ہے میرے پاس سفر کا سامانا۔ سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وسبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الفهام الكريم. আলহামদুলিল্লাহ, আল জামিয়াতুল ইসলামিয়া আশরাফুল উলুম কৈলাটি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে মাহফিলের সম্মানিত সভাপতি, দিগার ওলামায়ে কেরাম, বেরাদরানে ইসলাম, প্রথমেই রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে করিম আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে, সমস্ত ঝামেলাকে পিছনে ফেলে আমাদেরকে এমন একটা মহতী মাহফিলে মজমায় বসার আসার তৌফিক দান করেছেন, যে মাহফিলে বা মজলিসে আসার পরে তার সওয়াব আর নেকি হইতে থাকে।
যাই হোক, অন্যদিকে না গিয়ে আপনাদের সামনে যে আয়াত এবং হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে নিয়েই কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা বোঝার সুবিধার্থে আলোচনার বিষয়বস্তু সম্পর্কে আমাদের জেনে নেওয়া উচিত। আজকে আমার আলোচনার বিষয় হলো মুমিন বান্দার জীবনে পরীক্ষা এবং পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সফলতা। যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের কারিমা সম্পর্কে আমরা একটু পরিচয় জেনে নিই। এই আয়াতের 1 নম্বর পরিচয় হইল, এই আয়াতটি কোরআনুল কারিমের 2 নম্বর সূরার আয়াত। এই আয়াতের 2 নম্বর পরিচয় হইল, এই আয়াতটি কোরআনুল কারিমের 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার 155 নম্বর আয়াত। এই আয়াতের 3 নম্বর পরিচয় হইল, এই আয়াতটি মাদানী সূরার আয়াত। এই আয়াতের 4 নম্বর পরিচয় হইল, এই আয়াতটি যেই সূরার, ওই সূরার ভিতরে আয়াত রয়েছে 286টি। এই আয়াতের 5 নম্বর পরিচয় হইল, এই আয়াতটি যেই সূরার, ওই সূরার নাম হলো সূরাতুল বাকারা। এবার আসেন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। রব্বে করিম বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ অবশ্যই মুমিন বান্দাদেরকে পরীক্ষা করব ভয় দ্বারা। আচ্ছা বলেন দেখি, আল্লাহ তাআলা বললেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ, গুরুত্ব গুরুত্ব ডবল গুরুত্ব। কোনো বিষয় বলার জন্য আল্লাহ তাআলার তাকিদ লাগানোর প্রয়োজন হয় না, এরপরেও আল্লাহ তাআলা তাকিদ লাগাইলেন, তামাম দুনিয়ার মানুষকে বুঝিয়ে দিলেন, ও মানুষ, এখন আমি আল্লাহ যেই কথাটা বলবো এই কথাটা দুনিয়ার কোনো সাধারণ কথা না, একটা মারাত্মক গুরুত্বপূর্ণ কথা। কি কথা? আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ মুমিন বান্দাকে পাঁচটা জিনিস দ্বারা পরীক্ষা করব, তার মধ্যে 1 নম্বর হলো ভয়। ভয় কিসের ভয়? মনে করেন বাজারে যাচ্ছেন রাতের বেলায়, বাঁশঝাড়ের নিচে দিয়ে, গাছগাছালির ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে বাজারে যাচ্ছেন, ইতিমধ্যেই গাছে গাছে বাড়ি লাইগা, বাঁশে বাঁশে বাড়ি লাইগা একটা আওয়াজ হইছে। এখন আপনি কি ও আব্বারে বলেন নাকি ও আল্লাহরে বলেন? আল্লাহ তাআলা এটা পরীক্ষা করবে। আসলে এখানে আমাদের উচিত হলো, যখন আমি ভয় পেলাম ওই সময় ও আল্লাহরে বলা, আল্লাহ বলা উচিত। আল্লাহ এটা আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লামা তাকি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, একটা মুমিন বান্দার জীবনে পরীক্ষা আসবেই, মুসিবত আসবেই, বিপদ আসবেই, আপদ আসবেই। আল্লামা তাকি সাহেব বলেন, বিদেশে এক চাকরিজীবী ছিল, এক শিক্ষিত লোক ছিল, তার প্রত্যেকটা রেজাল্ট ভালো ভালো, প্রথম প্রথম, ফার্স্ট ফার্স্ট। চাকরির জন্য গেল, যাওয়ার পরে স্যার বলল, তোমার সব কিছু ঠিক আছে, কিন্তু একটা কারণে আমরা তোমাকে চাকরিটা দিতে পারছি না।
কারণ কি? কারণ হলো তোমার মুখে দেখা যায় দাড়ি, আর আমরা তো কোনো দাড়িওয়ালাকে চাকরি দেই না, এই কারণে আমরা তোমাকে চাকরি দিতে পারছি না, তুমি চলে যাও। লোকটা মনক্ষুণ্ণ অবস্থায়, ভারাক্রান্ত অবস্থায় মন খারাপ করে চলে গেল। পরের সপ্তাহে ক্লিন শেভ করে দাড়ি ফেলে চলে আসলো, বলল, স্যার, আমি ওই লোক যে লোকটা গত সপ্তাহে এসেছিলাম, দাড়ি রাখার কারণে আপনি আমাকে চাকরি দিলেন না, আজকে আমাকে চাকরি দেন, আমি দাড়ি ফেলে আসছি। স্যার বলল, আচ্ছা বলো তো দেখি তুমি দাড়ি রাখলা কেন? বলল, স্যার, দাড়ি রাখলাম এই জন্য, আমাদের ধর্মে দাড়ি রাখার কথা আছে, আল্লাহকে খুশি করার জন্য আমরা দাড়ি রাখলাম। স্যার ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, সে বলল, আল্লাহ কে? ওই লোক বলে, আল্লাহ হলো আমাদের মালিক। এইবার স্যার বলে, তাহলে তোমার মালিককে খুশি করার জন্য দাড়ি রাখলা, মালিককে রাজি করার জন্য দাড়ি রাখলা, আর আমার অফিসে চাকরি করার জন্য মালিককে অসন্তুষ্ট করে দাড়ি কেটে দিলা, তাহলে আমি মালিককে যে চাকরি দিলে তুমি অসন্তুষ্ট করবে না, গাদ্দারি করবে না, এর কি গ্যারান্টি আছে? বিধায় এরকম বেওয়াফা লোক দ্বারা আমার এখানে চাকরি করার সুযোগ নাই। আল্লামা তাকি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, দাড়ি ভি গই নৌকরি ভি নেহি মিলি, দাড়িও গেল, চাকরিও মিলল না। তাহলে যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা মুমিন বান্দাকে পরীক্ষা করবেন, বিপদ আসবে, মুসিবত আসবে। এখন কিসের পরীক্ষা? আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ ভয় দ্বারা পরীক্ষা করব। কিসের ভয়? প্রশাসনের ভয় দ্বারা পরীক্ষা করব, জালেমের ভয় দ্বারা পরীক্ষা করব, অত্যাচারীর ভয় দ্বারা পরীক্ষা করব, মেম্বারের ভয় দ্বারা পরীক্ষা করব, চেয়ারম্যানের ভয় দ্বারা পরীক্ষা করব, এমপির ভয় দ্বারা পরীক্ষা করব, মন্ত্রীর ভয় দ্বারা পরীক্ষা করব, আওয়ামী লীগের ভয় দ্বারা পরীক্ষা করব, বিএনপির ভয় দ্বারা পরীক্ষা করব, মসজিদের মিম্বরে হক কথা বলতে গেলে সভাপতির ভয় দ্বারা পরীক্ষা করব, কেশিয়ারের ভয় দ্বারা পরীক্ষা করব, সেক্রেটারির ভয় দ্বারা পরীক্ষা করব। তবে এই ভয়ের মধ্যে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে সুসংবাদ। আল্লাহ বললেন, আমি আল্লাহ মুমিন বান্দা থেকে পরীক্ষা নিব, তবে এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে সুসংবাদ। তো যাই হোক, আমি বলছিলাম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ তাআলা পাঁচটা জিনিস দ্বারা মুমিন বান্দা থেকে পরীক্ষা নেবেন। 1 নম্বরে আল্লাহ বললেন মিনাল খাউফি, ভয় দ্বারা। 2 নম্বরে আল্লাহ বলেন ওয়াল জু', আমি আল্লাহ ক্ষুধা দ্বারা পরীক্ষা নিব। মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন আও লাইলাতিন, একদিন আল্লাহর নবী দিনে অথবা রাত্রে বের হলেন। বের হয়েই ফাইদা হুয়া বি আবি বকরিন ওয়া উমর, আবু বকর এবং ওমরের সাথে সাক্ষাৎ। আল্লাহর নবী বললেন, মা আখরাজুকুমা মিন বুয়ুতিকুমা হাযিহি সাআ, এই সময় তোমাদেরকে কোন জিনিস তোমাদেরকে ঘর থেকে বের করে নিয়ে এসেছে, কেন তোমরা ঘর থেকে আসলা?
সাহাবী বলে, ক্বালা আল জুউ ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার কারণে, ক্ষুধার তাড়নায় আমরা ঘর থেকে বের হয়ে এসেছি। আল্লাহ নবী বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই কারণে তোমরা ঘর হতে বের হয়ে এসেছো, একই কারণে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘর থেকে বের হয়ে এসেছি। এরপর তারা চলতে লাগলেন। হাদিসের মধ্যে আসছে, ফাআতা রাজুলান মিনাল আনসার, আনসারী এক সাহাবীর বাসায় গেলেন, বাড়িতে গেলেন। যাওয়ার পরে ফাইদা হুয়া লাইসা ফি বাইতিহি, সাহাবী ঘরের মধ্যে ছিল না। ফাকালাত, সাহাবীর স্ত্রী বলে, যখন আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরামকে দেখলো, দেখার পরে বলে মারহাবান ওয়া আহলান, তাদেরকে স্বাগত জানাইলেন। স্বাগত জানানোর পরে আল্লাহ নবী তাকে বললেন, তোমার স্বামী কোথায়? সে বলল, আমাদের জন্য মিঠা পানি আনার জন্য দূরে চলে গেছে। আল্লাহ নবী অবস্থান করলেন, ইতিমধ্যেই সাহাবী হাজির। সাহাবী আল্লাহর নবীকে দেখার পরে বলল, আজকে আমার থেকে মেহমানদারির দিক থেকে উত্তম কোনো ব্যক্তি নাই। এরপরে ওই সাহাবী বাগানের মধ্যে গেলেন, খেজুরের ছড়া নিয়ে আসলেন। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ফাজাআহুম বিউযকিন, একটা খেজুরের ছড়া নিয়ে আসলেন। হাদিসের মধ্যে আসছে, ফিহি তামরুন ফিহি বুসরুন ওয়া তামরুন ওয়া রুতাবুন, যেই খেজুরের মধ্যে, যেই ছড়ার মধ্যে কাঁচা, পাকা, শুকনা বিভিন্ন ধরনের খেজুর ছিল। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, এরপরে আল্লাহ নবী এই খেজুর খাইলেন। সাহাবী একটা ছাগল জবাই করতে হাতে ছুরি নিল। আল্লাহ নবী বলেন, সাবধান, ইয়াকা ওয়াল হালুব, দুধওয়ালা ছাগল জবাই করবে না। উনি অন্য একটা ছাগল জবাই করলেন। আল্লাহ নবী খেজুর আর ছাগলের গোশত খাওয়ার পরে সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, যেই ক্ষুধার কারণে তোমরা ঘর থেকে বের হয়ে এসেছিলে, আজকে এই ক্ষুধার পরে বা খাওয়ার পরেই আল্লাহ তাআলা তোমাদেরকে বাড়িতে ফিরিয়েছেন। সুতরাং এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসা করবেন। যাই হোক, আল্লাহ বললেন কি, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'। আমি আল্লাহ দ্বিতীয় নাম্বার যে জিনিসটা দ্বারা বান্দাকে পরীক্ষা করব সেটা হলো জু, ক্ষুধা। হযরতে সালমান ফার্সি, আপনারা জানেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কি বলে পরামর্শক্রমেই খন্দকের যুদ্ধ গর্ত খনন করে যুদ্ধ খনন করা হয়েছে, যুদ্ধ প্রস্তুতি নেওয়া হয়েছে। সাহাবায়ে কেরাম পেটের মধ্যে ক্ষুধা, পাথর বাঁধা, আল্লাহ নবীর পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা। এই অবস্থা দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বললেন, ওগো আমার স্ত্রী, ঘরের মধ্যে কি আটা আছে? স্ত্রী বললেন, অল্প কয়টা আটা আছে এবং ছাগলের বাচ্চা আছে। তো বললেন, আচ্ছা ঠিক আছে, রুটি বানাও। এবং ছাগলের বাচ্চা জবাই করে দিয়ে আসলেন আল্লাহ নবীকে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর নবীর কাছে চলে আসলেন দাওয়াত দেওয়ার জন্য। স্ত্রী কানে কানে বইলা দিছে, ওগো আমার প্রাণের স্বামী, আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরামকে দাওয়াত দিবেন তো 4-5 জনকে দাওয়াত দিন, বেশি দাওয়াত দিন না।
সাহাবী চলে গেল, আল্লাহর নবীর কানাকানি বলে দিল, "ওগো আল্লাহর নবী, আমার বাসায় আপনার জন্য এবং আর হাতে গোনা চার পাঁচ জনের দাওয়াত।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে প্রায় 1500 সাহাবায়ে কেরাম সবাইকে দাওয়াত দিয়ে দিলেন। এই দিক থেকে সাহাবী দৌড়ে এসে বাড়ির মধ্যে বললেন, "ও আমার স্ত্রী, আল্লাহর নবী তো সমস্ত সাহাবায়ে কেরামকে দাওয়াত দিয়েছেন।" এবার স্ত্রী বললেন, "আচ্ছা, জানি জানি, তোমার অভ্যাস এমনই যে তুমি সবাইকে দাওয়াত দিয়ে দিছো, জানো না তুমি?" সাহাবী বলে, "না, আমি দাওয়াত দেই নাই, আল্লাহর নবী দাওয়াত দিয়েছে।" দেখেন কেমন নেককার স্ত্রী। তখন স্ত্রী বলে, "যদি আল্লাহর নবী দাওয়াত দিয়ে থাকে, আমাদের চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই।" এরপরে আল্লাহ নবী বললেন, "আচ্ছা ঠিক আছে, তোমরা যে রুটি বানাইবা, রুটি বানানোর পরে সাবধান, প্লেট থেকে রুটি আলাদা করবা না এবং পাতিল থেকে গুস্ত আলাদা করবা না।" আল্লাহ নবী গেলেন, সমস্ত সাহাবায়ে কেরাম রুটি খাইলেন, গুস্ত খাইলেন, কিন্তু পাতিল থেকে এক টুকরা গুস্ত এবং একটা রুটিও কমে নাই। সুবহানাল্লাহ। তো বলছিলাম, আল্লাহ তাআলা ক্ষুধা দ্বারা পরীক্ষা করবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আমি আল্লাহ মানুষকে ভয় দ্বারা পরীক্ষা করব, মুমিনদেরকে, এবং ক্ষুধা দ্বারা পরীক্ষা করব। কি ক্ষুধা? হযরত আবু হুরায়রা বলেন, আমি ক্ষুধার কারণে, ক্ষুধার তাড়নায় মসজিদে নববীর সামনে পড়ে আছি, মসজিদে নববীর সামনে পড়ে আছি। হযরতে আবু বকর গেলেন, সালাম দিলাম, সালামের উত্তর দিয়ে চলে গেল। উমর গেলেন, সালাম দিলাম, সালামের উত্তর দিয়ে চলে গেল। আল্লাহর নবী আসলেন, সালাম দিলাম। আল্লাহর নবী বললেন, "আবু হুরায়রা, উঠো।" হায়রে, আমার শরীরের মধ্যে তো শক্তি নাই, আমার শরীরের মধ্যে তো শক্তি নাই, আমি কেমনে রাস্তা থেকে উঠি? হায়, আল্লাহর নবীর কথার মধ্যে কি বরকত! আল্লাহর নবী বলার সাথে সাথে আমার শরীরের মধ্যে কেমন জানি শক্তি চলে আসলো, আমি দাঁড়িয়ে গেলাম। হযরত আবু হুরায়রাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়া বাসায় চলে গেলেন। বাসায় চলে যাওয়ার পরে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, "আছে কি বাসার মধ্যে কোনো খাবার, কোনো কিছু কি আছে?" আম্মাজান বললেন, "এক পেয়ালা দুধ আছে।" তো আবু হুরায়রার মনে মনে একটু ধারণা, হয়তো আমি এক ডুব পাবো। কিন্তু আল্লাহর নবী বললেন, "আসহাবে সুফফার সমস্ত সাহাবায়ে কেরামকে ডাইকে নিয়ে আসো।" আবু হুরায়রা মনের মধ্যে তো ব্যথা, হায়রে, সবাইকে ডাইকে আনলে তো আমার ভাগ্যে কিছু পাবো না, আমার জুটে কিছু পড়বে না। আর একটা হাদিস আসছে, হাদিসের মধ্যে আসছে, "সাকিল কওমি আখিরুহুম শুরবা", যে ব্যক্তি পরিবেশন করেন ওই ব্যক্তি সবার শেষে খাইতে হয়। আচ্ছা বলেন তো দেখি, আবু হুরায়রা যে সবাইকে খাওয়াবে।